আগুনে পুড়ে যাওয়া কোটচাঁদপুরের পাঁচটি পরিবারের প্রতিবেশী সহায়তায় চলছে খাওয়া দাওয়া। ঝিনাইদহের কোটচাঁদপুর পৌর দুই নম্বর ওয়ার্ডের গাবতলাপাড়ায় চুলার আগুনে পুড়ে যায় পাঁচটি পরিবার।
পুরো ফ্যামিলি পাঁচটা আছে এখানে। পাঁচটার পরিমাণে দেখা যাচ্ছে আপনার পনেরো থেকে বিশ লাখ টাকা ক্ষতি হয়ে গিয়েছে।
উনিশে মার্চ বুধবার বিকালে এই ঘটনাটি ঘটে কোটচাঁদপুরের পৌর শহরের গাবতলাপাড়ায়। এতে করে বিশ লক্ষাধিক টাকার ক্ষতি সাধিত হয়েছে বলে দাবি করেন ভুক্তভোগীরা। ভুক্তভোগী রিপন হোসেন বলেন, বিকেলে আনুমানিক পাঁচটা বাজে সে সময় চুলার পাতা আর আখের চোষা দিয়ে রান্না করছিল আজিজুলের স্ত্রী। হঠাৎ আগুন লাগে খড়ির গাদায়। এরপর তা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে চারিদিকে। একে একে পুড়ে ছাই হয়ে যায় পাঁচটি পরিবার, যার মধ্যে রয়েছে আজিজুল ইসলাম, রিপন উদ্দিন, মল্লিক হোসেন, বাবুল হোসেন, মইদুল হোসেনের বসত ঘর। ভুক্তভোগী রিপন হোসেন বলেন, নগদ টাকা আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে সব আমাদের। রিপন মল্লিক আরও বলেন, আমাদের এখনও কোনো সংগঠন সহযোগিতা করেনি এবং প্রশাসনের কাছ থেকে কোনো সহযোগিতা পায়নি, বরং প্রতিবেশীরা আমাদের খাবার খাওয়াচ্ছেন এবং পরার জন্য কাপড় চোপড় কিছু দিয়েছেন। সে সময় আরও চারজনের বসতঘর সহ আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। এতে করে পাঁচটি পরিবারের বিশ লক্ষাধিক টাকার ক্ষতি সাধিত হয়েছে বলে দাবি করেন ভুক্তভোগীরা। এ বিষয়ে কোটচাঁদপুর ফায়ার সার্ভিস অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা কুতুবউদ্দিন বলেন, খবর পাওয়ার পর আমরা ঘটনাস্থানে গিয়ে কাজ শুরু করি। এরপর অবস্থা বেগতি দেখে পার্শ্ববর্তী উপজেলার কালীগঞ্জ ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয়। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট যৌথভাবে কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনি আমরা। তিনি আরও বলেন, এই ঘটনায় দুই লক্ষ টাকা ক্ষতি সাধিত হয়েছে আর আগুন থেকে প্রায় চার লাখ টাকা মালামাল উদ্ধার করতে সক্ষম হয়েছি আমরা। কোটচাঁদপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন মাতুব্বর বলেন, ঘটনা শোনার পর পুলিশের ইমার্জেন্সি টহল টিম ঘটনাস্থানে যায়, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ ফায়ার সার্ভিসের কর্মীরা বলতে পারবে। আগুনে পুড়ে যাওয়া আজকে পরিবারের আজিজুল ইসলাম, রিপন উদ্দিন, মল্লিক হোসেন, বাবুল হোসেন, মইদুল হোসেনের স্ত্রী বলেন, আমাদের বাচ্চা কাচ্চার প্রতিবেশীদের কাছ থেকে এনে খাবার খাওয়াচ্ছি এবং নিজেরা খাওয়া দাওয়া করছি। প্রতিবেশীরা আমাদের কিছু কাপড় চোপড় দিয়েছে, সেইগুলো আমরা পরিধান করছি এবং আমাদের বাচ্চা কাচ্চাদের পরিধান করাচ্ছি।
দেখেন।
আমার নাম মেহেদী হাসান রিপন, করাতকল শ্রমিক মিলের মিস্ত্রি। এখানে আমাদের পরিবার পুরো ফ্যামিলি পাঁচটা আছে। এখানে পাঁচটার পরিমাণে দেখা যাচ্ছে আপনার পনেরো থেকে বিশ লাখ টাকা ক্ষতি হয়ে গিয়েছে। নগদ কিছু পয়সা ছিল, নগদ আমারই ছিল তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে
আমি সাহায্য সহযোগিতা পাইনি। আমার এই যে প্রতিবেশী এরাই খাওয়াচ্ছে, যাই দিচ্ছে তাই খাচ্ছি। তাছাড়া আমাদের পণ্যের কাপড় চোপড় এগুলোও দেখছেন, এগুলোও মনে করেন আমার প্রতিবেশীরা দিয়েছে, আর পরারও কিছু নাই।
এটা আছে কয়েলের ওই মিডিল ওইটা আছে, ওইটা সব খেতে বাস গেছে। কালকে দেখলাম।